বন্ধুরা, আজ দেখাবো আমরা উইন্ডোজের যে অপারেটিং সিস্টেম তার মধ্যে একটা কিভাবে রিস্টোর পয়েন্ট সেট করা যায়। অর্থাৎ কোনো কারণে যদি আমাদের উইন্ডোজটা করাপ্ট হয় বা কোনো প্রবলেম হয়, তাহলে আমরা টাইম মেশিনে করে যেমন পিছিয়ে যাওয়া যায়, তেমন আমাদের রিস্টোর পয়েন্টটা আগে থেকে ক্রিয়েট করা থাকলে ওই ডেটের মধ্যে গিয়ে আমরা ওই সিস্টেমটাকে রিস্টোর করে নিতে পারি। অর্থাৎ আমাদের প্রথমে যেরকম ছিল সেরকমভাবে ফ্যাক্টরি রিসেটের মতন রিসেট করে নিতে পারি। তার জন্য আমাদের একটা উইন্ডোজ কম্পিউটারের উইন্ডোজ ইনস্টল করার পর ফ্রেশ থাকবে, মানে ফ্রেশ কন্ডিশন থাকবে, সেরকম এতে একটা রিস্টোর পয়েন্ট করে নিতে হবে। তো আমি সবাইকে রেকমেন্ড করব, যখন আমরা হার্ড ডিস্কে উইন্ডোজ ইনস্টল করি বা যে কোনো অপারেটিং সিস্টেম ইনস্টল করি, 11 হোক, 10 হোক, 7 হোক, এখন তো 7 চলছে না, 10ও অক্টোবর থেকে চলবে না, তো 11 হোক বা যে কোনো অপারেটিং সিস্টেম যখন আমরা ইনস্টল করি, তো করার পরে যখন আমাদের সম্পূর্ণ ইনস্টলেশন হয়ে যায়, তারপরে একটা রিস্টোর পয়েন্ট করে রাখতে হয়। তাহলে ভবিষ্যতে কোনো কারণে কোনো সফটওয়্যারের জন্য যদি সিস্টেমের প্রবলেম হয়, তখন আমরা কি করতে পারবো, সেই সিস্টেম রিস্টোর পয়েন্ট থেকে আমরা আগের অবস্থা ফিরিয়ে আনতে পারবো। তা সহজভাবে দেখিয়ে দিই কিভাবে সিস্টেম রিস্টোর পয়েন্ট তৈরি করতে হয়। তো সবার ফার্স্টে এই যে windows 11 এর নিচের দিকে যে সার্চ অপশানটা আছে, মানে সার্চ আইকনটা আছে, ওতে ক্লিক করব। করে এখানটা লিখব রিস্টোর। এই যে রিস্টোর পয়েন্ট লিখলে এখানে চলে আসবে ক্রিয়েট এ রিস্টোর পয়েন্ট। তো এটাতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা অপশান আসবে। এই যে এখানে আছে সিস্টেম রিস্টোর। তো সিস্টেম রিস্টোর তো এখন আমরা করব না, আমরা ক্রিয়েট করব। তো আগে একবার দেখে নিই কনফিগারে কি আছে। এই যে টার্ন অন system protection, এগুলো যা আছে, ম্যাক্সিমাম কতটা জিবি নিতে পারবে, 10 জিবি পর্যন্ত, তো এগুলো যা আছে তাই থাকবে। তো এই যে কনফিগারের নিচে এই যে ক্রিয়েট বলে একটা ট্যাব আছে, এইটায় মাউস আনলেই এটা জল জল করে উঠবে, মানে দেখা যাবে, শো করবে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ক্রিয়েট এ রিস্টোর পয়েন্ট এই যে লেখাটা দেখাচ্ছে, এখানে আমরা একটা ডেট দেবো বা একটা রিস্টোর পয়েন্ট লিখবো। তো এখানটা লিখি যে ফ্রেশ রিস্টোর বলে আমি লিখছি। লিখে এই যে ক্রিয়েট করবো। আপনাদের যেটা ইচ্ছা তারিখ দিয়ে লিখতে পারেন, যে কোনো নাম লিখতে পারেন। আমি লিখলাম, আমার মাথায় এটা এলো, আমি এটা লিখলাম। তো একটু টাইম লাগবে। এই যে ক্রিয়েটিং এ রিস্টোর পয়েন্ট, এই যে the restore point was created successfully, একদম সাকসেসফুলি ভাবে আমার রিস্টোর পয়েন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। তো এবার মনে করুন, তো এটা আমি ওকে করে দিলাম, কেটে দিলাম। এবার মনে করুন কোনো কারণে আমার কম্পিউটারের সিস্টেমে কোনো প্রবলেম হচ্ছে, গন্ডগোল হচ্ছে, গড়বড় করছে, তখন আমরা কি করব, সার্চ এখানে যাব, গিয়ে ওইখানে তো লেখা আছেই, যদি লেখা না থাকে তাহলে ওখানটা লিখবেন ক্রিয়েট ক্রিয়েট এ রিস্টোর পয়েন্ট এই যে চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইবার এই যে you can undo system changes by reverting your computer to a previous restore point, অর্থাৎ রিভার্স যেরকম পিছনে যাওয়া যায় তেমন এটা রিভার্টিং করা যাবে। অর্থাৎ আমরা মনে করুন আজকের এই রিস্টোর পয়েন্টটা করার পর আরও প্রচুর সফটওয়্যার ইনস্টল করলাম, অনেক কাজ করলাম, তারপরে কোনো প্রবলেম হলো, তখন যদি সিস্টেম রিস্টোরের এখান থেকে যদি করি, এই চলে আসবে restore system file and setting. এবার এখান থেকে যদি এরকম নেক্সট করি তাহলে এই যে ডেটটা দেখিয়ে দিচ্ছে যে আমি ফ্রেশ রিস্টোর, এটাকে সিলেক্ট করতে হবে। এটাকে সিলেক্ট করে নেক্সট করতে হবে। নেক্সট করলেই কিন্তু ওটা রিস্টোর হবে। তারপরে একবার পিসিটা রিস্টার্ট হবে, যদিও রিস্টার্ট না হয় আপনি একবার রিস্টার্ট করে নেবেন, করে নিলে দেখবেন কিছুটা সময় লাগবে, একদম ফ্রেশ কন্ডিশনে চলে এসছে। অর্থাৎ এখন উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করার পর আমার সিস্টেমটা যতটা ভালোভাবে রয়েছে ঠিক সেই পর্যায়ে চলে আসবে। আপনাদের যত সমস্যা থাকবে, যে যদি কোনো সমস্যা হয় পরবর্তীকালে রিস্টোর পয়েন্ট করার পরে সেই সমস্যার আগের অবস্থায় পিসি ফিরে আসবে। তো আমি রেকমেন্ড করব প্রত্যেকে একটা রিস্টোর পয়েন্ট তৈরি করে রাখবেন, ভবিষ্যতে কোনো কারণে উইন্ডোজের যদি কোনো প্রবলেম আসে তো ওটা আপনি ওখান থেকে ফিরিয়ে আনতে পারবেন আগের অবস্থায়। কারণ অনেক সময় উইন্ডোজে সিরিয়াল কি দিয়ে অ্যাক্টিভেট করা থাকে, অনেক পয়সা দিয়ে কেনা সফটওয়্যার থাকে, সেগুলো ক্র্যাশ হয়ে যেতে পারে। তো আজকের এই পর্যন্তই, আশা করি তথ্যটা ভালো লাগবে। এগুলো আপনাদের জানাই আছে কিন্তু অনেক সময় মনে থাকে না, তো এটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।